থাক, মা নিয়ে গেল তো। আর নেবো না, আর নেবো না, চলো চলো, আর নেবো না। ছোট মানে এটা ছোট ছোট ছোট। ও বাবা, তুলতে কি পড়ে গেছে দেখো। যে ঘরের মধ্যেই বেগুন ধরেছে, এখন যাবো একটা তুলবো রান্না করার জন্য, দীপিকা পাটালা তোলার জন্য। ওই দেখি কোনটা, এইটা, এই যে এইটা, এই যে
হ্যাঁ,
ভালোই বড় হয়েছে তো, একটাই তো হয়েছে।
একটাই তো
আর এই যে ফুল হয়েছে সব, বেগুন তো একটা, এই একটাই হয়েছে।
আছে,
ওইটাই
তার বাবা বললে কোনো একটা আছে,
কুড়াল গাছটা উল্টাবো তো,
তো ওইটাই তো, ওইটাই আছে দুইটাই, একটা
বাবা তোলা যাচ্ছে না তো। তুলছি তারা কোথায় আছে দেখি একটা,
ওই গাছটা উঁচু করো, এইদিকে উঁচু করো, এইটা যেটা শুয়ে আছে, হ্যাঁ উঁচু করো,
এইটা, ও এ দুটো না তো একটা আছে।
উঁচু করো, দেখো দেখতেই হবে, ছোট ছোট দুটো।
ও এই দুটো ভালো হবে না, এই তো
থাক, ও দুটো থাক, ভালো না হয় তো।
একটা তুললে যাই, আর একটা হয়তো ওইদিকে তুললে যাই। নিবা
রান্না করতে হবে, নিতে হবে না।
এখানে আসো, ওই গাছটা ঠিক করে দাও তো,
ওই গাছ শেষ, সেদিকে জল দিয়ে নদী শুয়ে পড়েছে।
ঠিক করে দাও একটু। ওইটা না, ওইটা না, ওইটা না, এই গেঁজা গাছটা
কোনটা? এই একটা তো ঝোলতে যাবো,
রেডি তোলা। আর একটা তোলা দেখি, তুমি তোলা, আমি ভিডিও করি।
তার নেই, তা কি তুলবো?
এই এখান চলে এসেছে। গুড মর্নিং ঈশান, ঠোঁটের কি অবস্থা? ভালো?
ওইটার মধ্যে ওইটাই
হ্যাঁ, ঠোঁটের কি অবস্থা? ভালো? ঠোঁটটা ফেলে যাচ্ছে। ও মা, রক্ত বেরোচ্ছে তো ঠোঁট দিয়ে। হ্যাঁ, এখানে মুখটা কেরাম হয়ে গেল, এখানে মুখটা কেরাম হয়ে গেল।
এইটাই নিয়ে নি, পচাতে পড়তে লেগেছে যে,
তোলো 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 তোলো, ফটাম করে তোলো তো, তোলো তোলো তোলো, টানো।
দেখো ডাক ধরে
আরেকটা, এই যে এইটা থাক থাক, তোলে ফেলো।
ওটা থাক,
হ্যাঁ থাকবে, আরেকটাই দেখ, আরেকটাই দেবো,
ওটা থাক, মোটা হবে।
থাকবে, ঠিক আছে। ঘরের মধ্যে চাষ করছে আমাদের দীপিকা আর ঈশান।
তুমি যত টোটোর গাড়ি নিয়ে যা, গাড়ি নিয়ে যদি না নিয়ে যাও তাহলে একটু মাঠে যাও, দুই কটা ফুল আসো পুজো করার জন্য।
ঈশান কি কাজ দিল এটা? তো গাইস, মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফুল আনি, কিছু ফুল আনতে হবে পুজো করার জন্য বাড়ির। আর আমাদের ঈশান এই যে পড়ে গিয়ে সে ঠোঁট ফেটে গেছে, এখনো ঠিক হয়নি। আর দে ফোন মানে দেখলি, দে দে দে, কথা বল, বলো হাই বলো, হাই বলো, হাই বলো, আগে হাই বলো, হ্যাঁ বলো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, চললো, বেগুন তুলবে এখন। বেগুন ছেড়বে। কোথায় যাচ্ছিস? এই আর তুলতে হবে না, থাক, মা নিয়ে গেল তো। আর নেবো না, আর নেবো না, চলো চলো, আর নেবো না। ছোট মানে এটা ছোট ছোট ছোট। ও বাবা, তুলতে কি পড়ে গেছে দেখো। এই মা, মা বকবে, মা বকবে, এখানে থাকিস না। চো চো চো, পালা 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 পালা। মা মারবে, ধুলো মুলো লেগে গায়ে পায়ের মধ্যে আবার কি জড়াইছে দেখো। আরে যা দিঘা যা, মাকে দিঘা।
তোলা হয়ে গেছে।
ও তুললো, তুলতে গিয়ে পড়ে গেল টুক করে।
বাহ, ভালো করছো।
না
ছোট বেগুন তুলে নিয়ে ঝুট লাগো।
দেখছি নি, না তুই দাও। কি করো, মাখা করবা নাকি?
মাখা করবো না, ঝোল করবো, ঝোল।
তাহলে
একটা আলু দিয়ে ঝোল করবো, ঝোল।
সবজি নেই তাই কাজ হচ্ছে না।
আচ্ছা ঈশান, দেখি দেখি ঈশানকে একটু ভিসা কর দিই।
তুমি কি বলছো?
ভিসা।
এখানে বেগুন মাখা করে দেবো নাকি?
ঈশানের বেগুনটা তুললো ঈশান, ভাজা করে দেবো, ভাজা দিয়ে।
এখানে তো
ঈশান বেগুন ভাজা দিয়ে ভাত খাবে দুপুরবেলা।
বের করে আজকে আমি যাবো না, আজকে বাবার পাঠাবো। এই যে গাড়ি ভেতরে আছে, বের করে দিই। আজকে আমি যাব না। তুমি উঠবা? উঠবা? আয় ওঠ, পারবি উঠতে? হ্যাঁ মনে হয় বলে ভাই কি করছে। এখানে ঠোঁটে এখন ক্রিম লাগিয়ে দিচ্ছি আমি।
বলে আমার বাবা না, এটা কুকুর, কুকুরা লাগিয়ে দিচ্ছে। সবাই শুনো।
দেখো তুমি কোথা থেকে আসলে? যাত্রা পাল। এই দেখো, এই দেখো, এই দেখো যাত্রা পাল, আমাদের যাত্রা কমিটি,
লাগে দিত না।
বুঝেছিস? যাত্রা পাল এটা। ওখানে লাগাও না, মানে এখানে চল ফেটে গেছে, চল ফেটে গেছে, চল ফেটে গেছে, চল ফেটে গেছে। ওই চলটা দেখি, ওই চলটা দেখি, এই চলটা, এই চলটা দেখি। ঠিক আছে, থাক, হয়েছে হয়েছে। এদিক ঘোরো একটু, এদিক ঘোরো, বলো টাটা, বলো বলো টাটা। হাম দি দাও, হাম দি দাও, না হাম দিও না। তো গাইস এখন আর আমি ঈশান মাঠে এসেছি ফুল তুলতে, মা পুজো করবে তাই মাঠে এসেছি ফুল তুলতে। তোমাদের দেখাচ্ছি গাঁদা ফুল তুলবো। ওই যে গাঁদা ফুলের গাছ চলে এসেছি, কলা তুলে নিয়ে যাবো।
এই যে মাঠ আমাদের, গরুর গাড়ি যাচ্ছে, এই যে ফুল তুলবে এখানে। আর তোল ফুল তোল, তুলেছিস? ওরে বাবা ওরে বাবা, ফুল তুলতেই পড়ে যাচ্ছিস। ছাং হয়ে গেছে, এখন রেডি, এখন যাবে খেজুর আনতে। এই যে টিফিন, এখানে হাপুস হয়ে গেছে না? হাপুস হয়ে গেছে তো, বলো হয়ে গেছে না? হাপুস হয়ে গেছে, এখন যাচ্ছে খেজুর আনতে।
কই চিরুন কই বসো এখানে, মাথা যদি ঠিক নিবা।
ভাত এখানে এটা
ঈশানের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তুমি তো দেখতেই পাচ্ছ।
আর ঠাকমা বলছে বিড়ি দাও, তাই বলছে। কি বলো, কি বললে?
ঈশানের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, দুপুরকার খাওয়া। এই সন্ধ্যে আসবে, সন্ধ্যে দেখে দেবো, দিয়ে টিভি দেখতে যাবো।
দুপুর গানে খাওয়া খাচ্ছে এটা।
হ্যাঁ,
কটা বাজে এখন?
ঈশান দুপুরবেলায় খেয়েছে খিচুড়ি, তারপরে ঘুমিয়ে গেল, দিয়ে এখন এক দুটো কটা ভাত খেয়ে নিল। এবার ঈশান একটু ঘুরে বেড়াবে, আমি সন্ধ্যে দেখিনি।
শরীরটা কেমন খারাপ খারাপ না? দেখো দেখো, ও তাকাচ্ছে কোন দিকে?
ঈশানের শরীরটা খারাপই আজকে,
ওই দিকে তাকিয়ে আছে, ওইদিকে বাচ্চারা ব্যাট বল খেলা করছে, ওইদিকে তাকিয়ে আছে দেখো।
আজকে ঈশানের শরীরটা একটু খারাপই গেছে।
ওরে বাবা, ব্যাটম্যান ধোনি, এই একটা ওই একটা। চলো আমি এখন বাজারে যাবো বুঝলে, গাড়ি নিয়ে। তো ফ্রেন্ডরা, কালকে আমি আলুর চপ নিয়ে এসেছিলাম, বলছে কোনো টেস্ট নেই, তা আজকে আমি দৌলা মোড়ের থেকে নিয়ে এসেছি, ওখানে খুব ভালো বানায়। গাইস এখন ঈশান বই পড়ছে, এই যে ও বই নিয়ে বসে পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে ক খ গোনা পড়ছে। এখন মোটামুটি পড়াশোনা করছে ঈশান, বড় হয়ে আইপিএস অফিসার হবে আমার যেমন হয়। এই যে দেখেছ, আমাদের কোনো ধ্যান নেই, বইয়ের দিকে ধ্যান। এই নাহলে ছেলে।